সেটা থেকে ফাটাফাটি। এক পুষ্পা সমাজকে ফ্লাওয়ার সমঝে
কোন এক
पुष्पा नाम समझ के फ्लॉ समझे क्या फायर है मैं ऑयल फायर है मैं।
অসাধারণ।
বহু প্রতীক্ষিত সিনেমা পুষ্পা টু রিলিজ হলো বহরমপুরে। প্রথম দিনেই শো দেখতে ভিড় জমিয়েছে যুবক যুবতীরা। এই সিনেমাকে ঘিরে বহরমপুর মোহন মল মাল্টিপ্লেক্স সিনেমা হলে ছিল উত্তেজনা।
প্রথম শো দেখা হলো, কেমন দেখে কেমন এক্সাইটেড ছিল?
হ্যাঁ, প্রথম শো দেখলাম আমরা, অসাধারণ লাগলো, জাস্ট অসাম সিনেমা, এক ফাটাফাটি সিনেমা, খুব সুন্দর লাগলো আমাদের সবার, আমরা খুব এনজয় করেছি, এটাই আর কি।
কত দূর থেকে আসা হলো?
আমাদের বাড়ি হচ্ছে হরিহরপাড়া। হ্যাঁ,
আগের যে পুষ্পা ছিল সেটা থেকে এটা কোনো একটা ডায়লগ বলতে পারবেন?
সেটা থেকে ফাটাফাটি। এক এক পুষ্পা সমাজকে ফ্লাওয়ার সমঝে পুষ্পা।
আচ্ছা আপনার আচ্ছা আপনার কাছে যাই, কেমন কেমন অনুভূতি?
হ্যাঁ, দারুণ দারুণ দারুণ, অসাধারণ।
মানে কি পয়সা পুরোটাই উসুল?
হ্যাঁ, একদম পুরোটাই আসল, একদম ফাটাফাটি।
আচ্ছা, আহ, কোন আহ, কোন একটা সিন বেশি ভালো লেগেছে?
পুষ্পা যেটা সব থেকে চন্দন কাঠ পাচারটা সব থেকে বেটার লেগেছে।
তাই? এটা এটা কোনো একটা ডায়লগ যদি শোনাতেন।
पुष्पा नाम समझ के फ्लॉ समझे क्या फायर है मैं ऑयल फायर है मैं।
অসাধারণ, ভেরি নাইস। আচ্ছা, যার কেউ বলবেন কেমন লাগছে আপনার?
ভালো হয়েছে বইটা, ভালো হয়েছে। প্রথম প্রথম হাফ আরো ভালো, সেকেন্ড হাফ তো একটু হয়েছে, তাও সিট থেকে উঠবার মন করবে না, এমন ভালো হয়েছে।
আরো ভালো লেগেছে।
সব থেকে ভালো সিন হচ্ছে যে থানায় পুলিশ গুলাকে সবার কিনে নেয়, আহ, যতদিনকার আহ, বেতন পেত সব দিয়ে কিনে নেয়, এটা সব থেকে অসাধারণ লেগেছে।
অসাধারণ, অসাম। শেখাওয়াত স্যারের অ্যাক্টিং অসাম।